বারোশো পঞ্চাশ টাকার পর্দা থাকবে অনলি পাঁচশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে মেরুন, মাত্র পাঁচশো পঞ্চাশ, অনলি পাঁচশো পঞ্চাশ।
ওকে,
পানির দামে থাকবে আজকে মাত্র পাঁচশো পঞ্চাশ। কত সুন্দর প্রেম লোকেশন ডিজাইন ভাই, লেদার শার্টিনের ভিতরে কিন্তু খুবই লাক্সারি একটা ভার্সন।
দারুণ দারুণ
আলিফ পর্দা গ্যালারী মানেই কিন্তু আনকমন ভাই।
মনে হচ্ছে।
আজকে রাজ্যের রাজকীয় ডিজাইন চলে আসছে আলিফ পর্দা গ্যালারিতে। ডিজাইন দেখলে মন জুড়িয়ে যাবে, আকর্ষণীয়। দেখেন কত সুন্দর রোমান্টিক একটা প্রেম লোকেশন ডিজাইন। যে প্রতিষ্ঠানটা ঢাকা সিটিতে সব জায়গাতে শাখা আছে, আমাদের উত্তরাতে আছে, মিরপুর আছে, আনারকলি মার্কেট আছে। Main branch Khilgaon Taltala market, Khilgaon থানার সাথে আলিফ পর্দা গ্যালারী। দুই নম্বর গেট দিয়ে ঢুকলেই থানা, থানার সাথেই কিন্তু আলিফ পর্দা গ্যালারী, যে প্রতিষ্ঠানটা ঢাকা সিটিতে ষোলোটা ব্রাঞ্চ।
ওকে,
ভাই আজকে দেখাবো ওয়ার্ল্ডের রাজকীয় রাজকীয় সব আনকমন ডিজাইন। দেখেন কত সুন্দর প্রেম লোকেশন ডিজাইন এবং অরিজিনাল হোমটেক্স পর্দা, এক হাজার টাকার পর্দা থাকবে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, মাত্র চারশো পঞ্চাশ টাকা তাক লাগানো পর্দা থাকবে।
তাই এটা কত?
ভাই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু ওয়ার্ল্ডের রাজকীয় একটা ডিজাইন ভাই।
এটা কি আয়না?
আয়না মুকুট ডিজাইন, মিশরি মুকুট, খুবই কোয়ালিটি ফুল। ওয়েট হবে নর্মালি সাড়ে চার থেকে পাঁচ কেজি।
আচ্ছা,
ভাই এইসব পর্দা যে কোনো শোরুমে কিনতে গেলে ছয় থেকে সাত হাজার টাকা নিবে। আলিফ পর্দা গ্যালারি দিছে মাত্র আটত্রিশশো টাকা।
আটত্রিশশো,
আজকে দেখাবো সেভেন স্টার পর্দা, সর্বপ্রথম যেটা চলে আসছে আলিফ পর্দা গ্যালারিতে।
Seven star.
ভাই ডিজাইন দেখলে মন জুড়িয়ে যাবে, কত সুন্দর ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা।
আচ্ছা,
ভিতর ভাই এগুলো প্রতিটা পর্দা ছয় কুচি থাকবে, এক দুই তিন চার পাঁচ ছয়।
কয় কুচি এটা?
যে গ্যাস আয়রনের জন্য বিখ্যাত, বিশ বছরের পর্দা আয়রন করতে হবে না ভাইজান, এটা একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে সম্ভব।
আচ্ছা আচ্ছা,
কুচিটা কত সুন্দর ফুলে রয়েছে ভাই, টেক্সচার গুলো একটু দেখেন কত সুন্দর ডিজাইন এবং ফুলটা কিন্তু ইউনিক ভাবে কিন্তু একবারে বডির সাথে মিলিয়ে তৈরি করা।
কুচিতে কুচিতে ডিজাইন। ওয়াও,
চওড়ায় দেখেন কাপড়টা কত বড়, মাত্র পঁয়ত্রিশশো টাকা। সেম ডিজাইনের ভিতরে কিন্তু আরো আকর্ষণীয় একটা কালার, ডিজাইনটা দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
ওকে ওকে,
আলিফ পর্দা গ্যালারি মানে চমক, আলিফ পর্দা গ্যালারি মানে কিন্তু আনকমন।
ওয়াও,
ডিজাইনগুলো দেখেন কত সুন্দর, two in one part, right side back side দোনো পাশে ইউজ করা যাবে, অনলি পঁয়ত্রিশশো।
আচ্ছা,
আপুদের পছন্দের একটা কালার, মাত্র চব্বিশশো পঞ্চাশ।
ওকে,
যেখানে শুরু আছে শেষ নেই, পর্দার সমুদ্র মানে আলিফ পর্দা গ্যালারী।
আচ্ছা,
ভাই ডিজাইনটা দেখেন কত সুন্দর, লেটেস্ট একটা ভার্সন।
ওয়াও,
এগুলো কিন্তু হাই কোয়ালিটি এমব্রয়ডারি করা, বডির সাথে মিলিয়ে তৈরি করা, মাত্র চব্বিশশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, চব্বিশশো পঞ্চাশ।
একটা ডিজাইন আছে, এই ডিজাইনটা একটু দেখেন কত সুন্দর। ভাই ডিজাইনটা কিন্তু ফুলে ফুলে মিলানোর কারণে কিন্তু দেখতে খুবই চমৎকার লাগে।
হুম,
কিছু অসাধু দোকানদার আছে ফুল মিলায় না, এভারেজে তৈরি করে, কাপড় কম দিয়ে তৈরি করে, পর্দা দেখতে সুন্দর লাগে না।
আচ্ছা,
আমাদের ফুলে ফুলে মিলানোর কারণে দেখেন চওড়ায় কত বড় ডিজাইনটা দেখতেও কিন্তু খুবই আনকমন লাগতেছে। এটা কিন্তু সর্বোচ্চ একটা বৈশিষ্ট্য আছে, two in one part, only পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশ,
Wow, very nice curtain. ডিজাইনটা দেখেন ভাই লেদার শার্টিনের ভিতরে কিন্তু খুবই লাক্সারি একটা ভার্সন।
দারুণ।
এসব পর্দায় কিন্তু আপনার পানি, বৃষ্টির পানি বা কুয়াশা পড়লে কিন্তু এটা থাকে না, পড়ে যায়। এটা পানিটা কিন্তু টানে না। খুবই চমৎকার একটা ডিজাইন, মাত্র ছাব্বিশশো। চব্বিশ ক্যারেট স্বর্ণের মতো নিখুঁতভাবে খোদাই করা, যেটা বাস্তবে না দেখলে বুঝতে পারবেন না যে কতটা কোয়ালিটিফুল। অনলি সাতাইশশো। ব্যাক সাইডটা দেখেন ভাই কত সুন্দর, মাত্র সাতাইশশো, অনলি চব্বিশশো।
সাতাইশশো।
ভেলভেটের ভিতর কিন্তু লাক্সারি একটা ভার্সন, মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ।
ওকে,
একটা পর্দার মেন ডিপেন্ডই করে আইলেটের উপরে। আইলেটটা যত ভালো হবে পর্দার তত টিকসই হবে।
এগুলা কিসের আইল্যান্ড গুলা কিসের?
ভাই এগুলো সব বিদেশি চাইনিজ আইলেট, এগুলো কিন্তু আপনার ঘষা খেলে বা আপনার লং টাইম ইউজ করলেও কালার উঠবে না বা ভাঙবেও না। আইলেটটাও বারো বছর গ্যারান্টি পাবে। আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা। একটা ডিজাইন আসছে বেলভেটের ভিতরে, অনলি উনত্রিশশো। ব্যাক সাইডটা দেখেন ভাই চমক, আলিফ পর্দা গেলে মানে চমক, অসাধারণ একটা ডিজাইন।
ও দারুন দারুন,
জীবিত ফুলের মতো ফুটে রয়েছে, দেখেন কত সুন্দর সূর্যমুখী, মনে হইবে আপনার বাসায় জানালার পাশে টপে ফুল লাগাই রাখছেন। দেখেন কত সুন্দর আনকমন একটা কিন্তু গ্লেজি, অনলি চব্বিশশো। এসিআই মুকুট ডিজাইন, এসি ছাড়াই রুম থাকবে শীতল, মাত্র চব্বিশশো। আলিফ পর্দা গ্যালারী ঢাকা সিটিতে সব জায়গাতে শাখা আছে। Main branch Khilgaon Taltala market, Khilgaon থানার সাথে আলিফ পর্দা গ্যালারী। অরিজিনাল প্রোডাক্টটা নিতে হলে নাম, লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারী দেখে প্রোডাক্ট কিনলে কিন্তু অরিজিনাল প্রোডাক্টটা নিতে পারবে। অনলি বত্রিশশো। মিশরি আয়না জোড়া গোলাপ ভাই দেখেন কত সুন্দর একটা পর্দা, পানির দামে থাকবে পর্দা। চব্বিশশো পঞ্চাশ টাকার পর্দা অনলি আঠারোশো পঞ্চাশ। হামাস ডিজাইনের ভিতরে টু ইন ওয়ান পার, দেখেন খুবই চমৎকার। আপনি এক কোটি দুই কোটি টাকা দিয়ে বাড়ি করবেন, সেই বাড়িটার কিন্তু লুকিংটাই ডিপেন্ড করবে পর্দায়। আর কোয়ালিটিফুল পর্দা কিনতে হলে সরাসরি চলে আসতে হবে আলিফ পর্দা গ্যালারী, যেখানে কথাই নয় কাজেই বিশ্বাসিত।
কাজে বিশ্বাসী,
জি মাত্র সাতাইশশো। এই একটা ডিজাইন আছে, এটা কিন্তু দুই হাজার পঁচিশের একবারে নিউ আপডেট ডিজাইন, দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, ঝুমকা রানী মুকুট, মাত্র সাতাইশশো।
রানী মুকুট,
এটাও কিন্তু টু ইন ওয়ান পার্ট, দোনো পাশে ইউজ করা যাবে। একটা ডিজাইন আছে বেলভেটের ভিতরে, অনলি উনত্রিশশো। ওয়াও, ডিজাইনটা দেখেন, এক নজর দেখলে পর্দার প্রেমে পড়ে যেতে হবে ভাই।
দারুন দারুন দারুন,
ব্যাক সাইডটা কিন্তু খুবই চমৎকার, যখন রুমে একটা কালার থাকবে তখন কিন্তু লুকিংটা আরো সুন্দর লাগবে।
ও খুব সুন্দর তো।
অনলি বত্রিশশো। থ্রি ডি এমব্রয়ডারি দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
হুম,
যারা বসুন্ধরা এয়ারপোর্ট টঙ্গী থাকেন তাদের জন্য কিন্তু আমাদের বিশাল বড় শোরুম, উত্তরা এক নম্বর সেক্টর, পাঁচ নম্বর রোড, চার নম্বর হাউস, আলিফ পর্দা গ্যালারি।
ওয়াও, কোথায় নাই শোরুম সেটা বলে।
এবং যারা জি ঢাকা সিটিতে সব জায়গাতে আছে আলিফ পর্দা গ্যালারি শোরুম। আলিফ পর্দা গ্যালারিতে আসলে কিন্তু অরিজিনাল প্রোডাক্টটা পাবেন। পর্দার শোরুমে আসলে পর্দা দেখতে দেখতে কিন্তু মন জুড়িয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
অনলি সাতাইশশো।
একটা ডিজাইন আছে খুবই চমৎকার, মাত্র বত্রিশশো পঞ্চাশ। ডিজাইনটা দেখেন খুবই চমৎকার, অনলি বত্রিশশো পঞ্চাশ। দুই হাজার পঁচিশের নিউ ভার্সন ডিজাইন, মাত্র দুই হাজার, অনলি দুই হাজার। একটা ডিজাইন আছে খুবই চমৎকার, দুই হাজার। ভাই এগুলো টেক্সচারগুলো কিন্তু এমব্রয়ডারি করা, বডির সাথে মিলিয়ে কাজ করা। ব্যাক সাইডটা দেখেন এক সুতোর কাজ, আলাদা কোনো সুতো নেই। আমাদের মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর পিলারের পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারী, উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড চার নম্বর হাউস আলিফ পর্দা গ্যালারী। আনারকলি মার্কেটের দোতলায় পাঁচ বাই ছয় নম্বর শপ আলিফ পর্দা gallery, main branch Khilgaon Taltala market, Khilgaon থানার সাথে আলিফ পর্দা গ্যালারী। শুরু আছে শেষ নেই, পর্দার সমারোহ মানে আলিফ পর্দা গ্যালারী, শেষ নেই, মাত্র দুই হাজার।
শুরু আছে শেষ নাই।
হামাস টু এর ভিতর দেখেন খুবই আকর্ষণীয় একটা ভার্সন, অনলি সাতাশশো। একটা ডিজাইন আছে মাত্র দুই হাজার পঞ্চাশ। শাপলা শাটিনের ভিতরে মাত্র সাতাশশো পঞ্চাশ। ভালোবাসার আরেক নাম লাভ ম্যারেজ। ডিজাইন যে কতই না সুন্দর, আলিফ পর্দা গ্যালারিতে না আসলে কিন্তু বুঝতে পারবে না। টোটাল বডিটাই এমব্রয়ডারি করা এবং ফুলটা দেখেন কুচিতে কুচিতে মিলিয়ে তৈরি করা। একটা জানালার জন্য দুই পিস, দরজার জন্য এক পিস, চাইলে কাস্টমাইজ করে নিতে পারবে, কুচি বাড়াতে পারবে, কমাতেও পারবে, মাত্র চব্বিশশো। একটা ডিজাইন আছে মেরুনের ভিতরে কিন্তু খুবই চমৎকার, অনলি সাতাইশশো পঞ্চাশ।
ওকে,
একটা ডিজাইন আছে মাত্র চব্বিশশো, অনলি বাইশশো পঞ্চাশ। ভেলভেটের ভিতরে দেখেন দুই হাজার পঁচিশের কিন্তু একবারে নিউ ভার্সন ডিজাইন। পর্দার ওয়েট হবে নর্মালি সাড়ে চার থেকে পাঁচ কেজি, সর্বোচ্চ সূর্যের আলো পড়লেও কিন্তু ভিতরে আলো ঢুকবে না, মাত্র পঁয়ত্রিশশো টাকা। একটা ডিজাইন আছে অনলি সাতাইশশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে মাত্র উনত্রিশশো পঞ্চাশ। যারা এক কালারের মধ্যে স্বপ্নের রুমটা স্বপ্নের মতো সাজাতে চান, যারা কোটি টাকার রুমটা স্বপ্নের মতো গর্জিয়াস করতে চান, দেখেন এক কালারের ভিতরে কিন্তু খুবই লাক্সারি ভার্সন, মাত্র আঠারোশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে খুবই চমৎকার, অনলি আঠারোশো পঞ্চাশ। চব্বিশশো পঞ্চাশ টাকার পর্দা থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ। চওড়ায় ছয় ফিট, লম্বায় সাত ফিট। একটা জানার জন্য দুই পিস, দরজার জন্য এক পিস। কফির ভিতরে কিন্তু এই কালারটা আরো সুন্দর, অনলি আঠারোশো পঞ্চাশ। ডিজাইন দেখেন কত সুন্দর সুন্দর ইউনিক ইউনিক কালার, মাত্র চব্বিশশো। Hundred percent black out, two in one part, right side back side দোনো পাশে ইউজ করা যাবে। সরাসরি সূর্যে আলো পড়লে ভিতরে কোনো আলো ঢুকবে না, মাত্র চব্বিশশো। একটা ডিজাইন আছে ছাব্বিশশো, অনলি ছাব্বিশশো। এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু আরো সুন্দর। এগুলো কিন্তু জলছাপের ভিতরে খুবই চমৎকারভাবে ডিজাইন দিয়ে তৈরি করা, মাত্র চব্বিশশো পঞ্চাশ, অনলি আঠারোশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে মাত্র আঠারোশো পঞ্চাশ। গোল্ডেনের ভিতরে দেখেন ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার। এটা কিন্তু ভাই এগুলো শার্টিনের ভিতরে কিন্তু খুবই চমৎকার একটা কাপড়, এগুলোতে ময়লাটা কম হয় এবং গ্লেজটা যেরকম আছে এটা অনায়াসে বিশ পঁচিশ বছর ইউজ করলে যেরকম আছে সেম সেরকমই থাকবে।
ওয়াও, এগুলো কি কাপড়?
এটা বারো বছর গ্যারান্টি পাবে মাত্র আঠারোশো পঞ্চাশ।
একটা ডিজাইন আছে, এটা দেখেন খুবই চমৎকার, মাত্র ষোলোশো। যারা ডিজাইনের ভিতরে খুবই গর্জিয়াস পর্দা নিতে চান অনলি ছাব্বিশশো পঞ্চাশ, মাত্র বাইশশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে অনলি ছাব্বিশশো পঞ্চাশ। ভাই ডিজাইন দেখলে মন জুড়িয়ে যাবে।
ও চমৎকার চমৎকার।
ভাই অনেকে বলে এক কালারের ভিতরে আলাদা জলসাপের কিছু ডিজাইন, ভাই এগুলো আপনার কটন বোর্ডের ভিতরে কিন্তু খুবই ওয়েটফুল কাপড় এবং এটা কিন্তু খুবই চমৎকার একটা কাপড়, ওয়াশ করার জন্য ইজি, সফটের ভিতরে, মাত্র সাতাইশশো, অনলি চব্বিশশো পঞ্চাশ।
কি কাপড় এটা?
একটা ডিজাইন আছে, এটা কিন্তু খুবই চমৎকার, মাত্র ছাব্বিশশো। নেক্সট কালারটা দেখেন আরো সুন্দর, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ।
আরো
আলিফ পর্দা গ্যালারী মানে পর্দার সমুদ্র, সমুদ্রতে যেরকম পানি শেষ হয় না, আলিফ পর্দা গ্যালারিতে কিন্তু কালেকশনের শেষ নেই, শুরু আসে শেষ নেই। অনেক অনেক জায়গাতে দেখবেন একটা দোকান নিয়ে কালেকশন আছে পঞ্চাশটা, এমনভাবে প্রচার করে মনে হয় সারা বিশ্বের কালেকশন তাদের কাছে। কিন্তু আলিফ পর্দা গ্যালারিতে আপনারা ঢুকলে পর্দার সমুদ্রতে কিন্তু হারাই যাবেন, শুরু আছে শেষ নেই। আমরা যদি দেখানো শুরু করি সারাদিনেও কিন্তু শেষ হবে না। ডিজাইনগুলো দেখেন কত সুন্দর, অনলি পঁয়ত্রিশশো। একটা ডিজাইন আছে মাত্র আঠারোশো পঞ্চাশ, অনলি চব্বিশশো পঞ্চাশ, মাত্র চব্বিশশো পঞ্চাশ। যারা অর্গানজা সিআরএস দিয়ে স্বপ্নের রুমটা স্বপ্নের মতো করতে চান তাদের জন্য দেখেন খুবই আকর্ষণীয় আনকমন একটা ডিজাইন। নিচে কিন্তু আলাদাভাবে লেস দিয়ে দেখেন কত সুন্দরভাবে কাজ করা, অনলি ছাব্বিশশো। একটা ডিজাইন আছে ফুলে ফুলে মিলানো, ছয়টা কুচিতেই ছয়টা ফুল দিয়ে তৈরি করা, মাত্র ছাব্বিশশো। একটা ডিজাইন আছে খুবই চমৎকার, অনলি আঠারোশো।
আঠারোশো।
ব্লুর ভিতরে দেখেন এই কালারটা কিন্তু আরো সুন্দর, মাত্র দুই হাজার পঞ্চাশ, অনলি আঠারোশো পঞ্চাশ।
আচ্ছা,
যারা স্বপ্নের কোটি টাকার রুমে পর্দাগুলো ইউজ করবে, রুমের ভিতরে ঢুকলে মনে হবে স্বপ্নের জগতে আছে। দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু এমব্রয়ডারি করা, ভেলভেটের ভিতরে কিন্তু খুবই চমৎকার মখমলের কাপড়, মাত্র দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ।
অর্গানজা রানী মুকুট, খুবই লাক্সারি একটা ভার্সন, অনলি ছাব্বিশশো।
রানী মুকুট। ওকে,
সেম ডিজাইনের ভিতরে ক্রিম কালার, মাত্র ছাব্বিশশো। উপরে কিন্তু আলাদাভাবে বর্ডার এবং পাইপিং করে তৈরি করা, আর এগুলো টেক্সচারগুলো কিন্তু এমব্রয়ডারি করা, এগুলো কিন্তু কোনো প্রিন্ট না।
আচ্ছা,
আর এগুলোর মধ্যে মার্কেটে একটা আছে যেটা লোকাল, ওটা একবার দেখবেন ওয়াশ করার পর কালার আপনার চেঞ্জ হয়ে গেছে এবং সুতা উঠে যাবে। আর আমাদের পর্দাগুলোতে যদি কোনো ধরনের সুতা বা কালার সমস্যা হয় সাথে সাথে এক্সচেঞ্জ করে নিতে পারবে, অনলি ছাব্বিশশো। একটা ডিজাইন আছে মাত্র আঠারোশো পঞ্চাশ। একটা আছে মেরুনের ভিতরে দেখেন ভাই হাজার হাজার কালেকশন, সারা দিন দেখালেও শেষ হবে না, মাত্র দুই হাজার পঞ্চাশ। একটা ডিজাইন আছে অনলি চব্বিশশো। একটা ডিজাইন আছে মাত্র আঠারোশো পঞ্চাশ। ওয়াও, ব্লু কালারের ভিতরে ডিজাইনটা দেখেন খুবই লাক্সারি একটা ভার্সন, মাত্র আঠারোশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে মেরুনের ভিতরে, যেটা আপুদের বেশিরভাগ পছন্দের, টোটাল জমিনটাই কিন্তু এমব্রয়ডারি করা, দেখেন কত সুন্দর লাক্সারি একটা ভার্সন, অনলি আঠারোশো। একটা ডিজাইন আছে খুবই চমৎকার, মাত্র ছাব্বিশশো। কপি কালার পর্দাটা কিন্তু আরো সুন্দর, মাত্র ছাব্বিশশো।
একটা ডিজাইন আছে মাত্র আঠারোশো। হাজার হাজার কালেকশন দেখেন কত সুন্দর আনকমন একটা ডিজাইন। আমাদের আলিফ পর্দা গ্যালারী এক নামে চেনার মেন কারণ কুচিতে কুচিতে ফুলে ফুলে মিলানো। আমাদের প্রতিটা ডিজাইন ফুলে মিলানোর কারণে কিন্তু চওড়ায় কাপড়টা অনেক বেশি লাগে এবং ডিজাইনটা দেখতে সুন্দর লাগে। মাত্র দুই হাজার পঞ্চাশ, অনলি বাইশশো। এই একটা ডিজাইন আছে মাত্র আঠারোশো।
এত সুন্দর সুন্দর।
ভাই রাজকীয় রাজা বাদশাদের ঘরে ইউজ করার মতো আনকমন ডিজাইন দেখেন কত সুন্দর একটা পর্দা। এগুলো কিন্তু হাই কোয়ালিটি, সব ইউরোপ কান্ট্রিতে ইউজ করা হয়, আমেরিকা, জাপান, থাইল্যান্ড এইসব কান্ট্রিতে কিন্তু এইসব পর্দাগুলো ইউজ করা হয়। এগুলো কিন্তু বাইরের কান্ট্রি থেকে এভাবে আলাদা লেস সিস্টেম করে তৈরি করা হয়। ডিজাইনটা দেখেন কত সুন্দর, মাত্র সাতাইশশো পঞ্চাশ।
সাতাইশশো।
এটা কিন্তু অরিজিনাল কোরিয়ানের ভিতরে কিন্তু খুবই চমৎকার। আবার এগুলোর মধ্যে কিন্তু মার্কেটে একটা আছে যেটা চাইনিজ কাপড় পাতলা, কিন্তু আলিফ পর্দাগুলোর মতো কোয়ালিটিফুল হবে না। অনলি সাতাইশশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে অনলি ষোলোশো, মাত্র দুই হাজার পঞ্চাশ। যারা এক কালারের ভিতর দুই হাজার পঁচিশের একবার আপডেট তাক লাগানো পর্দা, ডিজাইনটা দেখলে মন জুড়িয়ে যাবে, পাবে না এমন কোনো কালেকশন নেই। দেখেন কত সুন্দর ইউনিক একটা ডিজাইন, মাত্র ছাব্বিশশো। একটা ডিজাইন আছে অনলি সাতাইশশো পঞ্চাশ। ওয়াও, মাক্ষম একটা ডিজাইন দেখেন কত সুন্দর। অরিজিনাল প্রোডাক্টটা নিতে হলে আলিফ পর্দা গ্যালারির পেজ থেকে বা হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিয়ে যে ফেব্রিক্সটা পাঠাবে সেম ফেব্রিক্স সরাসরি হোম ডেলিভারি চলে যাবে।
ওকে
এতটুকু আত্মবিশ্বাস রাখতে পারেন। আলিফ পর্দা গ্যালারি একটা কোম্পানি, ঢাকা সিটিতে সব জায়গাতে আমাদের শাখা আছে। যে ফেব্রিক্সটা অর্ডার করবেন same fabrics cash on delivery আপনার বাসায় চলে যাবে, ঘরে বসে দেখে ইনশাল্লাহ টাকা পেড করতে পারবেন।
ওকে,
মাত্র উনত্রিশশো। সেম ডিজাইনের ভিতরে হোয়াইট কালার অনলি উনত্রিশশো। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, মাত্র উনত্রিশশো। একটা ডিজাইন আছে অনলি সাতাইশশো পঞ্চাশ, মাত্র বাইশশো পঞ্চাশ। দেখেন শুরু আছে শেষ নেই, মাত্র দুই হাজার, অনলি বাইশশো। একটা ডিজাইন আছে অনলি ছাব্বিশশো। নেক্সট ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, মাত্র চব্বিশশো পঞ্চাশ। হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউটের ভিতরে দেখেন কত সুন্দর গর্জিয়াস আনকমন একটা ডিজাইন। ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর, মাত্র সাতাইশশো। একটা ডিজাইন আছে অনলি সাতাইশশো। মেরুনের ভিতরে এমব্রয়ডারি অরিজিনাল চাইনিজ ফেব্রিক্স, চওড়ায় থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট। একটা জানালার জন্য দুই পিস, দরজার জন্য এক পিস, মাত্র ষোলোশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে অনলি উনত্রিশশো, মাত্র বত্রিশশো পঞ্চাশ। এসসিআই মুকুট ডিজাইন মাত্র চব্বিশশো। ওয়াও, এই ডিজাইনটা এক নজর দেখেন।
বহুত খুব বহুত খুব।
আলিফ পর্দা গ্যালারি চাই প্রতিটা ঘরে ঘরে আলিফ পর্দা গ্যালারি ফেব্রিক্স থাকুক, যার কারণে কিন্তু আমরা দক্ষ কারিগর দিয়ে তৈরি করি এবং প্রতিটা পর্দা সবসময় আনকমন এবং রোমান্টিক ভাবে তৈরি করতে চাই। যার কারণে দেখেন ডিজাইনটা কত সুন্দর, এটা কিন্তু পেলমেট দিয়ে তৈরি করা, এগুলো কিন্তু সব শোরুমে করতে পারবে না, আমরা দক্ষ কারিগর দিয়ে তৈরি করার কারণে দেখেন ডিজাইনটা কত সুন্দর, মাত্র পঁয়ত্রিশশো।
এই ডিজাইনগুলো দেখেন, এটা কিন্তু খুবই আকর্ষণীয় একটা পর্দা, অসাধারণ একটা ডিজাইন, মাত্র চব্বিশশো। একটা ডিজাইন আসছে অনলি চব্বিশশো পঞ্চাশ, hundred percent black out, two in one part. Back সাইডটা দেখেন কত সুন্দর, মাত্র বত্রিশশো। স্বপ্নের পদ্মা সেতু ডিজাইনটা কিন্তু স্বপ্নের শোরুমে আবারও চলে আসছে, two in one part. Weight হবে নর্মালি আপনার সাড়ে চার থেকে পাঁচ কেজি।
ওকে।
পর্দাটার ব্যাক সাইডটা কিন্তু খুবই চমৎকার, অনলি উনত্রিশশো। এসিআই ডিজাইনের ভিতরে মাত্র চব্বিশশো পঞ্চাশ। খুবই আনকমন একটা লেটেস্ট ডিজাইন। ডিজাইনটা দেখেন কত সুন্দর পেলমেট সিস্টেম করে তৈরি করা। এরকম আনকমন ডিজাইন নিতে হলে কিন্তু সরাসরি চলে আসতে হবে আলিফ পর্দা গ্যালারিতে, যেখানে শুরু আছে শেষ নেই। মাত্র সাতাইশশো। এখন দেখাবো অফারের কিছু আনকমন যে পর্দাগুলো, অরিজিনাল হোমটেক্সের মধ্যে প্রতিটা পর্দা এগুলো ফিউজিং পেস্টিং করে তৈরি করা, উপরে কিন্তু বর্ডার করে তৈরি করার কারণে লুকিংটা খুবই চমৎকার লাগতেছে। আর এটা কিন্তু হোমটেক্সের মধ্যে ভারী কাপড়, যেটা বাইরের আলো আসবে না। আবার মার্কেটে একটা আছে লোকাল, যেটা কাপড় পাতলা, অনলি চারশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে মাত্র চারশো চল্লিশ।
হুম।
ওয়াও, এই ডিজাইনটা দেখেন লেস দিয়ে তৈরি করা, অনলি চারশো পঞ্চাশ। যারা লেস দিয়ে নিতে চান তাদের জন্য লেসের রেটটা আলাদা অ্যাড হবে।
আচ্ছা।
যারা এমব্রয়ডারির ভিতরে দুই হাজার পঁচিশের আপডেট নতুন কালেকশন নিতে চান, মাত্র পাঁচশো পঞ্চাশ, অনলি পাঁচশো পঞ্চাশ।
ওকে।
একটা ডিজাইন আছে পাঁচশো পঞ্চাশ। ডিজাইনগুলো দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ। বারোশো পঞ্চাশ টাকার পর্দা থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা।
মেরুনের ভিতরে কিন্তু খুবই চমৎকার একটা কালার, অনলি পাঁচশো পঞ্চাশ। একটা কালার আছে পার্পেলের ভিতরে, এগুলো কিন্তু কোনো প্রিন্ট না, এটা হাই কোয়ালিটি এমব্রয়ডারি করা, এক সুতোর কাজ, অনলি পাঁচশো পঞ্চাশ।
ওকে।
সেঞ্চুরি পাতার ভিতরে মাত্র পাঁচশো পঞ্চাশ। সবুজ কালার ডিজাইনটা কিন্তু আরও সুন্দর, অনলি পাঁচশো পঞ্চাশ।
ওকে।
ব্লুর ভিতরে দেখেন খুবই চমৎকার একটা কালার, মাত্র পাঁচশো পঞ্চাশ।
এত কম?
জি ভাই, আমাদের কিন্তু হিউজ পরিমাণ শাখা, যার কারণে আমরা সীমিত লাভে কিন্তু পর্দাগুলো বিক্রি করি। আর এগুলো কিন্তু ব্যাক সাইডে কোনো আলাদা সুতো নেই, এক সুতো দিয়ে এমব্রয়ডারি করা, যার কারণে এটা লং টাইম ইউজ করা যাবে। এবং এটার উপরে কিন্তু ওয়াটারপ্রুফ পেস্টিং দিয়ে তৈরি করা। কিছু অসাধু দোকানদার আছে নর্মাল বক্রম দিয়ে তৈরি করে, সেক্ষেত্রে ওয়াশ করার পর উপরে বর্ডারটা নষ্ট হয়ে যায়। আর আমাদের এই পর্দাগুলো লং টাইম ইউজ করলে কোনো প্রবলেম হবে না। একটা কালার আছে খুবই চমৎকার, মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ। হিউজ পরিমাণ কালার। আপনারা যে ফেব্রিক্সটাই নিতে চান স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে পাঠালে সেম ফেব্রিক্সটা হোম ডেলিভারি, ঘরে বসে পার্সেল রিসিভ করতে পারবে। মাত্র পাঁচশো পঞ্চাশ, অনলি পাঁচশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে মাত্র পাঁচশো পঞ্চাশ। ডিজাইনগুলো দেখেন কত সুন্দর সুন্দর আনকমন ডিজাইন, মাত্র পাঁচশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকার পর্দা থাকবে অনলি পাঁচশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে মেরুন, মাত্র পাঁচশো পঞ্চাশ, অনলি পাঁচশো পঞ্চাশ।
ওকে,
পানির দামে থাকবে আজকে মাত্র পাঁচশো পঞ্চাশ। ডিজাইন দেখেন, কালারগুলো কিন্তু খুবই চমৎকার। এগুলো প্রতিটা পর্দা থাকবে পাঁচ কুচি, মাত্র পাঁচশো পঞ্চাশ, অনলি পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, ওকে
একটা ডিজাইন আছে মাত্র পাঁচশো পঞ্চাশ। হোম টেক্সের ভিতরে কিন্তু খুবই চমৎকার চমৎকার ডিজাইন দেখেন, মেরুনের ভিতরে। এগুলো কিন্তু হোম টেক্সের মধ্যে ভারী কাপড়, যেটা বাহিরের আলো আসবে না। আবার মার্কেটে অ্যাভেলেবেল আছে একটা লোকাল, যেটা কাপড় পাতলা, কিন্তু আলিফ পর্দা গেলে মতো কোয়ালিটিফুল হবে না। অনলি পাঁচশো চারশো পঞ্চাশ। আমাদের কিন্তু কিউআর কোড দেখে নিতে পারবেন, অরিজিনাল হোমটেক্সের প্রতিটা পর্দায় কিউআর কোড দেওয়া থাকবে, আপনারা কিউআর কোড দেখে তারপর নিতে পারবেন।
ওকে,
হাজারি গোলাপ গোল্ডেন মাত্র চারশো চল্লিশ, মাশরুম মেরুন মাত্র চারশো পঞ্চাশ। এই ডিজাইনটা দেখেন অনলি চারশো বিশ। আমাদের উপরের কুচিটা যে ফুলে রয়েছে এটা পেস্টিংয়ের মাধ্যমে করা হয়, এটা কিন্তু অনেক মোটা একটা পেস্টিং দেওয়া, যার কারণে কিন্তু লং টাইম ইউজ করা যায়। একটা ডিজাইন আছে অনলি পাঁচশো পঞ্চাশ, মাত্র চারশো চল্লিশ, অনলি চারশো তিরিশ। যারা হোমটেক্সের ভিতরে আলাদা ডিজাইন সিস্টেম করে নিতে চান মাত্র ছয়শো। একটা ডিজাইন আছে অনলি চারশো চল্লিশ, মাত্র চারশো চল্লিশ। আমাদের অ্যাড্রেসটা হলো খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে আলিফ পর্দা গ্যালারী। থানার দুই নম্বর গেট দিয়ে ঢুকলেই আলিফ পর্দা গ্যালারী বিশাল বড় শোরুম।
ওকে।
আপুদের পছন্দের একটা কালার, ডিজাইনটা কিন্তু ফুলে ফুলে মিলানো, দেখেন ডিজাইনটা কত সুন্দর, অনলি চারশো চল্লিশ। আলপনা ডিজাইন অ্যাশ কালার মাত্র চারশো পঞ্চাশ। আলপনা ডিজাইন গোল্ডেন কালার অনলি চারশো চল্লিশ। একটা ডিজাইন আছে মাত্র ছয়শো, যেটা চায়না পর্দার মতো ওয়েট, বাস্তবে না ধরলে বুঝতে পারবেন না, অনেক কোয়ালিটিফুল পর্দা। দুবাই ডিজাইনের ভিতরে দেখেন কত সুন্দর আনকমন একটা ডিজাইন, মাত্র চারশো চল্লিশ, অনলি চারশো তিরিশ। একটা ডিজাইন আছে মাত্র ছয়শো। ডিজাইনগুলো দেখেন কত সুন্দর সুন্দর আনকমন ডিজাইন, মাত্র চারশো পঞ্চাশ। একটা কালার আছে খুবই চমৎকার, অনলি চারশো চল্লিশ। ডিজাইনটা কিন্তু ফুলে ফুলে মিলানোর কারণে চওড়ায় কাপড়টা অনেক বেশি, ফুলে মিলানোর কারণে চওড়ায় আছে ছয় ফিট, লম্বায় সাত ফিট। একটা জানালার জন্য দুই পিস, দরজার জন্য এক পিস, মাত্র চারশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে খুবই চমৎকার, অনলি চারশো চল্লিশ। এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, মাত্র চারশো পঞ্চাশ। ঝুমকা ডিজাইন অ্যাশ কালার মাত্র চারশো পঞ্চাশ। ঝুমকা ডিজাইন পিঙ্ক কালার মাত্র চারশো চল্লিশ। একটা ডিজাইন আছে মাত্র চারশো পঞ্চাশ। যারা অ্যাম্বোস্টের ভিতরে অরিজিনাল ইন্ডিয়ান অ্যাম্বোস্টের ভিতরে নিতে চান, দেখেন খুবই চমৎকার ডিজাইন, মাত্র ষোলোশো।
একটা ডিজাইন আছে অনলি ষোলোশো, মাত্র ষোলোশো। একটা ডিজাইন আছে ষোলোশো। আলিফ পর্দা গ্যালারিতে যেখানে শুরু আছে শেষ নেই, পাবেন এমন কোনো কালেকশন নেই। চাইনিজ, কোরিয়ান, তার্কিশ থেকে শুরু করে বিশ্বের সব কান্ট্রির পর্দা পেয়ে যাবে একবারে পাইকারি দামে। আর আমাদের অ্যাড্রেসটা হলো খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে আলিফ পর্দা গ্যালারি, যেখানে শুরু আছে শেষ নেই। অনেক প্রবাসী ভাইরা বলে যে ভাই আমি কিভাবে অর্ডার করবো, আমার বাড়িতে কোনো পুরুষ ছেলে নেই, শুধু মহিলা মানুষ। তাদের জন্য সুব্যবস্থা রাখছে একমাত্র আলিফ পর্দা গ্যালারি। এক পিস পর্দাও যদি অর্ডার করে ক্যাশ অন ডেলিভারি, কোনো কুরিয়াতে যেতে হবে না, ঘরে বসে পার্সেল দেখে শুনে ইনশাল্লাহ টাকা পেড করতে পারবে। আমাদের ঢাকা সিটিতে সব জায়গাতে শাখা আছে। উত্তরা এক নম্বর সেক্টর, পাঁচ নম্বর রোড, চার নম্বর হাউস আলিফ পর্দা গ্যালারি, মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর পিলারের পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি, এবং মৌচাকের পিছনে আনারকলি মার্কেটের দোতলায় পাঁচ বাই ছয় নম্বর শপ আলিফ পর্দা গ্যালারি। এবং আমাদের সবচেয়ে বড় শাখা main branch Khilgaon Taltala market, Khilgaon থানার সাথে আলিফ পর্দা গ্যালারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।